কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বহুদিন পর আজকে বহুদিন পর পুনরায় ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতে চলে এসেছি। হ্যাঁ, বহুদিন ধরে ম্যান্ডিকে নিয়ে আমার একটা বিশাল বড় কন্টেন্টকে নিয়ে আমি কাটাছেড়া করছি না। হুম, আর এটার জন্য সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে কার? পতিতা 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 পতিতার খুব কষ্ট হচ্ছে। বাদুপতি বাদুপতি, আহা, ওই একটা গান বেরিয়েছিল না, আখেলারি বাদোবাদি, এটা হচ্ছে পাতোপতি পাতিতা। তো পাতিতার খুব কষ্ট হচ্ছে যে ম্যান্ডি আমার মুখে খাসির ঠ্যাং গুজে দিয়ে ব্যাস আমার মুখটাকে জিপলক করে দিয়েছে একদম, ঠিক আছে? এরকম কোনো কিচ্ছু না, এরকম কিচ্ছু না। আমার নজর দিয়ে যদি আমি তোমাদেরকে বোঝাতে চাই তাহলে ম্যান্ডি ভিডিওতে কন্টেন্ট কি দিচ্ছে না? হ্যাঁ দিচ্ছে, দিচ্ছে, অবশ্যই দিচ্ছে। ওর জানতে হোক অজান্তে হোক ও দিচ্ছে কিন্তু কন্টেন্ট। কিন্তু সেই কন্টেন্ট নিয়ে ও এরকমই কন্টেন্ট দিচ্ছে যেটাকে নিয়ে টানা একটা কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও করা আমার পক্ষে ইম্পসিবল। কারণ ওই ভিডিওটা খুলে আমি কখনো চুল খুলবো, কখনো চুল বাঁধবো, হুম, তারপরে ভাট গেজাবো, ওই আমার দ্বারা হয় না। আমার কন্ট্রোভার্সি হবে, পয়েন্ট মাথার মধ্যে সেট করে নেব। হ্যাঁ, রিলিভেন্ট কিছু পয়েন্ট যদি আসে তখন সেটাকে বলি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওই ভাট গেজাবো, ওই আদ্যিকালের পুরনো বিষয় নিয়ে তুলে এনে বলবো, সেটা কিন্তু আমার ঠিক ভালো লাগে না। হুম, আর কন্ট্রোভার্সির সাথে সেটা যায়ও না। কারেন্ট কারেন্ট টপিক থাকবে, কারেন্ট ভিডিও, যেটা কিনা মানুষ এইমাত্র দেখে এসেছে ওর ভিডিও থেকে, তো সেই রকমই আমি নিয়ে ভিডিও করতে ভালোবাসি। তো ম্যান্ডির মানে কি বলবো, ভিডিও নিয়ে ঢোকার আগে আগে পতিতাকে দুটো কথা বলে নিই ম্যান্ডি রিলেটেড। এছাড়াও পতিতাকে অন্য কিছু বলার আছে, ঠিক আছে? অনেক বলেছে, অনেক বলেছে, তো তো সেইভাবে বলার আছে। তো প্রথমে পতিতাকে বলি ম্যান্ডিকে নিয়ে আমি কেন ভিডিও করছি না, কারণ ম্যান্ডি নাকি আমার মুখে খাসি গুঁজে দিয়েছে। তোরা ভাবতেও পারবি না ম্যান্ডি আমার কন্ট্রোভার্সি কতটা পছন্দ করে। তোদের আইডিয়াতে নেই, তোদের আইডিয়াতে নেই ম্যান্ডি আমার কন্ট্রোভার্সিয়াল ভিডিও কতখানি পছন্দ করে। এটা আমি আগেও বলেছি উইথ প্রুফ, আর এখনও বলছি না, এবার আর কোনো প্রুফ দেবো না, আমার কথাই যথেষ্ট। কন্ট্রোভার্সি করতে গেলে যে সবসময় প্রুফ দিতেই হবে তার কোনো মানে নেই। তবে এটা মানে কি বলবো, থাউজেন্ড পার্সেন্ট তোমরা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ম্যান্ডি আমার ওকে নিয়ে করা কন্ট্রোভার্সিয়াল ভিডিও ও ভীষণ পছন্দ করে। কিন্তু এই যে পছন্দের জায়গা প্লাস আমার কথায় কোনো কথায় হার্ট হয়ে যাওয়া, সেটা তো অবভিয়াসলি থাকবেই। তো এরকমই ভেরি রিসেন্ট একটা ঘটনা ঘটেছে। ভেরি রিসেন্ট বলতে আমি ওকে নিয়ে যেদিন লাস্ট ভিডিও করেছি সেই দিনের পরের দিন, অর্থাৎ ও আমাকে নিয়ে দুটো উত্তর দিয়েছে, রিপ্লাই করেছে। তো সেটা আমার কোথায় জানি এখানটায় এসে লেগেছে। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে আমার এখানে এসে লেগেছে, ঠিক আছে? আমি ওকে বলেওছি আমি তোরে নিয়ে আর ভিডিও করবো না। হ্যাঁ, বলছে কেন করবি না, কারণ আমি বললাম তুই হেভি মুখরা হয়ে গেছিস। বলছে ও আমি বললে লাগে আর তুমি বললে আমার লাগে না, ঠিক আছে, এই টাইপের। এখানটায় ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স আছে আর ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা ভাবে যে আমরা আমি যাকে নিয়ে ভিডিও করি তার সাথে আমার আদায় কাজকলায় শত্রুতা হয়ে থাকুক, তাকে নিয়ে আমি ভিডিও করছি মানেই সে আমাকে জেলের ঘানি টানাবে, এরকম একটা সিচুয়েশান হয়ে যাক আমার সাথে, তখন এরা বিশ্বাস করবে যে না, একে নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি। আমি এরকম ভুল বহু করেছি, কিন্তু এখন আর সেরকম ভুল করব না। যাকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি তার সাথে আমার কোনো যোগাযোগ থাকবে না বা তার সাথে আমার একটা সম্পর্ক থাকবে না, এটা আমি আমার তরফ থেকে অন্তত হতে দেবো না, ঠিক আছে? আমার তরফ থেকে হতে দেবো না। বাকি আমার ভিডিওর সঙ্গে আমার কম্প্রোমাইজ যে চল চলে না সেটা তোমরা সবাই ভালো মতন জানো। বেশ কিছুদিন করিনি, তার কারণ হচ্ছে একদম স্ট্রং কন্টেন্ট পাচ্ছিলাম না, তার জন্য আমি করছিলাম না। তো আমি যেই বিষয়টা নিয়ে বলার পরে ও পরিপ্রেক্ষিতে আমাকে উত্তর দিয়েছিল, আর আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি হার্ট হয়েছি, জাস্ট ভাবা যায়, জাস্ট you you টাইপের একটা ফিলিংস আসছে আমার, যে আমি ওর কথা কেন আমি হার্ট হবো, ও তো আমার কন্টেন্ট, ও যত আমাকে উত্তর দেবে আমার কাছে সেটা আরও পজিটিভলি আমি নেবো আর নিয়ে তোর ফোর করে দেবো একদম, তাই না? তো এরকমটা হওয়া উচিত ছিল, কিন্তু না, ওই যে ওই যে চুমুগুলি খাইছে না, সেই চুমুগুলির জন্য আমি পারতেছিলাম না, বুঝছো? তো আমি বলেছিলাম যে ওই যে সেই দিন কোথায় গেছিলো, ওই যে বেথুয়ার ডহরিতে গেছিলো, ঠিক আছে? তো সেই দিন গেছিলো, কেন ওরা গেল, কেন বাচ্চাটাকে নিল না, বাচ্চাটাকে কেন একা রেখে গেল, এইরকম কথাগুলো আমি বলেছিলাম। তার পরিবর্তে আমাকে অন্ধ, কালা, কানা, খোড়া, ল্যাংড়া সব বানিয়ে দিছে। হ্যাঁ, যারা বলে তারা মনে হয় অন্ধ, চোখে অন্ধ, দেখে না, বলতে হবে তাই বলে ফেলে। খুব মানে লাগছে, খুব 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 কষ্ট পাইছি, তার জন্য আমি পরের দিন আর করি নাই। এটা সত্যি মিথ্যা কথা। উত্তরটা আমি দিতে পারতাম, বাট ওই উত্তরটা নিয়ে একটা কুড়ি পঁচিশ মিনিটের আমার কন্টেন্ট হতো না, সেই কারণে আমি করিনি। কিন্তু এইবার আমি আইছি অনেকগুলো কন্টেন্ট টপিক হাতে নিয়ে, পয়েন্ট, অনেকগুলো পয়েন্ট হাতে নিয়ে একটা বড় সড়ো ভিডিও বানাবো। হুম, তার আগে পতিতাকে একটা কথা বলি। আমি না ওই যে তুই রাহুল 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 করছিস না, আমি বহু দিন হয়ে গেছে ওই রাহুলের নাম তো উচ্চারণ করা বহুদিন আগে বন্ধ করে দিয়েছি। তারপরে তার নাম যেভাবে ডাকতাম সেটাও বহুদিন আগে বলা বন্ধ করে দিয়েছি। তার নাম যে কোনো রকমভাবে উচ্চারণ না করেও ম্যান্ডিকে আর কি খোঁচা মেরে কথা বলাও বহুদিন হয়েছে বন্ধ করে দিয়েছি। কিন্তু আমি বুঝতে পারছি যে যেহেতু আমাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটা তোদের কোনো জায়গায় ইগোতে গিয়ে অ্যাটাক করেছে। প্রত্যেকে তো আর তোর মতন নোংরা ভাষায় ভিডিও করতে পারছে না, তাই তুই তাদের মুখপাত্র হয়ে নোংরা ভাষায় ভিডিও করছিস আর এখনও সেই রাহুলকে টেনে আনছিস। আমি কিন্তু আনছি না, না আমার জেহেনে আছে, না দিমাগে দিমাগে আছে, না দিলে আছে, না দিল না দিমাগ, কোনো জায়গায় আমার ম্যান্ডিকে নিয়ে যে ভিডিও করছি, সেই কথা বলার সময়, সেই টপিক আলোচনা করার সময় রাহুলের প্রসঙ্গ আমার না মনের মধ্যে আসছে না মাথার মধ্যে আসছে। কিন্তু তোরা ভুলতে পারছিস না কেন বলতো? ওই বিষয়টাকে ওই বিষয়টাকে বারবার সামনে এনে ম্যান্ডি আর স্যান্ডিকে বারবার তোরা ইনস্টিগেট করছিস যাতে করে আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা মাঝপথে ভেঙে যায় এবং পুনরায় আমার বিরুদ্ধে ওরা এগিয়ে যায়। তোদেরকে একটা কথা বলি শোন, আমি এমন অনেক কিছু দেখেছি, এমন অনেক কিছু শুনেছি, যেখানটায় আমার মানে কি বলবো, বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, তোমাদের উদ্দেশ্যে বলছি, কারণ ওই পতিতা তো জানে, পতিতা তো ডাইরেক্ট উপস্থিত ছিল, সে তো জানে সব কিছু। কিন্তু আমি বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো জানো না, আমি তোমাদেরকে একটা হিন্টস দিচ্ছি। সেটা হলো, আমি এমন কিছু দেখে এসেছি, এমন কিছু শুনে এসেছি, যাতে করে হাস্যকর একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। হুম, যে আমার এগেনস্টে মানুষ কতটা নিচে গিয়ে ষড়যন্ত্র করতে পারে, সেটাই জাস্ট আমি দেখেছি, শুনেছি, এইসবই আর কি হয়েছে। বুদ্ধিমান, বিশেষ করে বলবো স্যান্ডির মাথাটা ঠিক টাইম মতন ক্লিক করেছে, ঠিক টাইম মতন ক্লিক করেছে, যার জন্য ও বুঝতে পেরেছে যে না, এটা ঠিক পথ নয়, এটা ঠিক পথ নয়, কোনো কিছু ঠিক করার, কোনো বিষয়টাকে সাল্টানোর এটা কিন্তু ঠিক পথ নয়, সেটা ওর জন্যও বিপজ্জনক, ওর জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক, ঠিক আছে, স্যান্ডির জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক। এই সমস্ত মানুষেরা যাদেরকে কাট মানে গুটি সাজিয়ে, যাদেরকে সামনে গুটি সাজিয়ে নিজের ঝোলাটা ভরতে চায় না, তারা কখনো কেয়ার করে না যে আমি যাদেরকে গুটি সাজিয়েছি তারা যদি শেষ হয়ে যায় তাতে এদের কিছু আসে যায় না, কারণ এরা এদের আখের গোছাতে ব্যস্ত। বোঝাতে পারলাম তো? স্যান্ডির মাথার উপরে ভগবান ছিল বলে, ওই বাবা ভোলা ভোলা মহেশ্বর, ভোলা মহানাথ, আরে মহাদেব, মহাদেব, ভোলানাথ মহাদেব ছিলেন বলে স্যান্ডি এই যাত্রায় বেঁচে গেছে, এই যাত্রায় বেঁচে গেছে। আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এমন নয় যে আমার মধ্যে মনুষ্যত্ব নেই, ঠিক আছে? আমার সাথে যদি তারা এই আলোচনাটাই অনেক আগে করতো, তাহলে হয়তো অনেক আগেই অনেক কিছু হতে পারতো। হুম, অনেক আগেই অনেক কিছু হতে পারতো। একটা মানুষকে সবসময় তুমি যদি ভাবো তাকে লাথি চর ঘুষি মেরেই তাকে সোজা করবে, সে এরকম কিন্তু সবাইটা হয় না। আমি সবসময় বলি আমি ভালোবাসার কাঙাল, তুমি আমাকে ভালোবেসে একটা কথা বলো, আমি ঠিক বুঝবো। তুমি সেই কথাটাই আমাকে কটাক্ষ করে বলো, আমি বুঝবো তো নাই, উল্টে তোমাকে দেবো। এরকম হচ্ছি আমি, কিছু করার নেই। এটা আমার ইনবর্ন ডিসপুট বলতে পারো, ইনবর্ন আমার কোয়ালিটিও বলতে পারো, গুড কোয়ালিটিও বলতে পারো, যে আমি ভালোবাসার কথা বুঝি, আমি কটাক্ষ বুঝি না। তাই আমিও যে কয়জনকে নিয়ে প্রথমে কন্ট্রোভার্সি করেছি, আমি প্রত্যেককে নিয়ে প্রথমে ভদ্রভাবে তাদের ছবি ইউজ করে আমি ভিডিও করেছিলাম, কিন্তু না, লাতোকা ভূত বাতো সে নেহি মানতে, হ্যাঁ না? তো তার জন্য আমাকে তারা যেই ভাষায় নিতে অভ্যস্ত, তারা যেই ভাষা বুঝতে পারে, আমি সেই ভাষা অতটা নিচে না গেলেও আমি একটুখানি হার্শ হয়ে হয়ে ভিডিও করেছি, ঠিক আছে? তো এটাই হচ্ছে এই পতিতাদের মতন কিছু কিছু প্রতিটাদের, কিছু কিছু প্রতিটা আছে যারা কিনা জ্বলে যাচ্ছে যে ওদের সঙ্গে আমার কেন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হলো। একটা ভিডিও করতে এসেছি, মানে একটা প্ল্যাটফর্মে ভিডিও করতে এসেছি, কাজ করতে এসেছি, সেখানে ভুলভ্রান্তি হবেই। আর এই ভুলভ্রান্তি এমনও না যে আমি কেস করতে ছুটলাম, আমি কেস করতে দৌড়ালাম।
এমন হতো যে তারা একেবারেই নির্দোষ হতো, একেবারে আমি যা বলছি একেবারেই মিথ্যে হতো, তাহলে গিয়েও একটা হতো, তাই না? তো আমি সেখানে যা যা বলেছি বা যা যা তোমাদের সঙ্গে শেয়ার করেছি সবটাই সত্যি ছিল। তো সেখানে এই বুদ্ধিমত্তাটা তাদের অনেক আগে দেখানো উচিত ছিল। যাই হোক, তারা বুঝতে পেরেছিল যে এই কেস কামারি করা আর নিজেদের মানে কি বলবো ঘরে বাঁশ ঢোকানো, নিজেদের ঘরে বাঁশ ঢোকানো বা অশান্তি ঢোকানো একই। তাদের মাথায় এই বুদ্ধিটা এসেছে, এরা এরা সেই সুবুদ্ধিটাকে কায়েম করে থাকতে দেবে না। তো পতিতা, তোকে বলি শোন, আমাকে কোনো সময় না ফোর্স করে কেউ কন্ট্রোভার্সি করাতে পেরেছে, না আমাকে মাখন লাগিয়ে কেউ কন্ট্রোভার্সি করা বন্ধ রাখতে পেরেছে। কন্ট্রোভার্সি আমি করবই, শুধু ধরনটা চেঞ্জ হয়েছে, শুধু ধরনটা চেঞ্জ হয়েছে, তবে তোদের মতন নোংরাদের জন্য ধরন চেঞ্জ হয়নি। তো এটা গেল এই ম্যান্ডিকে নিয়ে তুই যেই কথাগুলো বলেছিস সেটা। আমি ভুলে গেছি ওই রাহুল নামক মানুষটিকে ম্যান্ডির কে নিয়ে কন্টেন্ট করার সময় আমি পুরো বিষয়টা ভুলে গেছি। অ্যাভয়েড করি বলবো না, আমার মনের মধ্যেও আসে না, আমার মুখেও আসে না, তাই ঠিক আছে। এই যে গেছি, দেখে এসেছি যে না, নিজেদেরকে গোছানোর চেষ্টায় একদম হান্ড্রেড পারসেন্ট ফোর্স করছে নিজেদেরকে। তো সেখানে দাঁড়িয়ে তো আর কোনো কথাই হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ঘরের ভেতরে কী দেখে এসেছি সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হলো ওরা ক্যামেরাতে সেটা শো করছে, শো করছে। আগের ম্যান্ডি আর এখনের ম্যান্ডি আকাশ পাতাল তফাত রয়েছে। এই তো গেল ওদের কথা যে ওরাই ওকে সংসার করতে দিতে চাচ্ছে না। এখন টেনে হিচড়ে বারবার ওই রাহুলের কথা, বারবার ওই প্ল্যাটফর্মে কি হয়েছিল, বারবার ওই ফ্ল্যাটে কি হয়েছিল, এই সমস্ত কথা বারবার আনছে, বারবার টেনে তুলছে, যেগুলোকে কিনা আমি একদম ফ্ল্যাশ করে দিয়েছি, ঠিক আছে, ফ্ল্যাশ করে দিয়েছি। সেইগুলোকে টেনে টেনে ওকে ওর মনের মধ্যে আগুন জ্বালাচ্ছে, ম্যান্ডি আর স্যান্ডির মনের মধ্যে আগুন জ্বালাচ্ছে, যাতে আমাকে সেই আগুনটা দিয়ে পোড়ানো যায়, বুঝতে পেরেছো? তো দেখা যাক ভোলানাথ কতদিন পর্যন্ত স্যান্ডি ম্যান্ডিকে সুবুদ্ধি দিয়ে রাখতে পারে। বাই the way, মাখন লাগানোর কাজ আমি কোনো সময় করিনি, করবো না, কারণ আমার মাখনে অ্যালার্জি আছে, আমি খাইও না, খাওয়াইও না, লাগাইও না। এবার চলে আসি ম্যান্ডির ভিডিও সম্পর্কে। তো কবে থেকে শুরু করব? ওর পরীক্ষার দিন থেকে শুরু করব। মানে ওর পরীক্ষা মানে ম্যান্ডির বাচ্চার পরীক্ষা। আমরা দেখেছি ম্যান্ডির মেয়ের পরীক্ষা চলছে, দেড়টার সময় যাচ্ছে পরীক্ষা দিতে, ঠিক আছে? এমনি সময় তো সাড়ে এগারোটার সময় যায় স্কুলে, তো দেড়টার সময় স্কুলে যাচ্ছে। আচ্ছা, তারপরে মেয়েটা যখন বাড়িতে আসলো খাওয়া দাওয়া করে, ম্যাম পড়াতে আসবেন, তারপরে কোথায় গেল? গেল সেই বান্ধবীর বাড়িতে, ঠিক আছে, গুড়গুড়ির বাড়িতে গেল, তাকে শাড়ি দিতে গেল। এই তো এই সমস্ত কাজ করলো। তারপরে আসার সময় কত রকমের খাওন দাওন করলো, হচ্ছে তোমার কি যেন বলে ফুচকা, তারপরে হচ্ছে খাসির ছাট দিয়ে যেই হয় গা মাখা মতন একটা সবজি, সবজি না ওটাকে কি বলে, খাসির ছাট দিয়ে ওই মাল মশলা দিয়ে যা করেছে সেটা, তার সাথে রুটি। দেখে তো সবাইকে লোভ ধরাচ্ছে, ও ভীষণ অসভ্য, ভীষণ অসভ্য। এইভাবে লোভ ধরানোটা ঠিক না, জানো তো। মানে ওইভাবে ফুচকার আলু মাখা দেখলে এই দুই পাশ দিয়ে টক জল একেবারে গড়িয়ে অটোমেটিক অটোমেটিক এরকমটা হয়। তো ওর ভিডিও দেখে আমি গতকালকে যখন টাইলস নিতে গেছিলাম, মানে অর্ডার করতে গেছিলাম, পছন্দ করতে গেছিলাম, তখন আমি ফুচকা খেয়ে ওই মানে কি বলবো ওই ইয়েটা, ওই যে একটা তারাপ ছিল, ওই একটা ক্রেভিংস হচ্ছিলো, সেই ক্রেভিংসটাকে মিটিয়েছি, ঠিক আছে। তো সেই দিন যখন গেল, তো ওখানে অনেকেই কমেন্ট করেছে, দেখলাম যে তোমার মেয়ের পরীক্ষা দিদিমণির ভরসায় রেখে তুমি চলে গেলে, পুজোর শাড়িগুলো তো এখনও তো অনেক দিন টাইম আছে, তুমি তো তোমার মেয়ের পরীক্ষা হয়ে যেত তারপরেও তো তুমি দিতে যেতে পারতে। এই কথার সাথে আমি হান্ড্রেড পারসেন্ট সহমত। দিদিমণি ভালো, নো ডাউট, সেটা মার্কস কথা বলছে, মেয়ের যে রেজাল্ট সেটা কথা বলছে যে দিদিমণি ভালো। আর ম্যান্ডি এটাও বলেছে যে যেই মেয়েটি আর কি পড়ায় সোনারূপা, হুম, তো সেই মেয়েটির অশেষ ধৈর্য, খুব ধৈর্য নিয়ে মেয়েটাকে পড়ায়। আর ম্যান্ডির মেয়ে কিন্তু একদমই শান্ত, মানে কি বলবো, লোকজন গেলে তো শান্তই থাকবে তাই না, তো শান্ত দেখি। এবার একটু জেদ তো থাকবেই তাই না, ম্যান্ডি কি কম জেদি, তো ম্যান্ডির মেয়ে তো জেদি হবেই। তো সবই ঠিক আছে, দিদিমণি ভালো পড়াচ্ছে, ভালো এফোর্ট দিচ্ছে, ধৈর্য নিয়ে পড়াচ্ছে, তারপরে হচ্ছে তোমার রেজাল্ট ভালো করছে, সবই ঠিক আছে, মহিলা টিচার দিয়ে পড়াচ্ছে, কিন্তু তারপরেও না বাবা মা হিসাবে একটা দায়িত্ব থেকে যায়। যেই কাজের জন্য তুই গেছিস সেটা কিন্তু এমার্জেন্সি ছিল না। এই যে বান্ধবীকে শাড়ি দেওয়া, এটা যে এখনই করতে হবে সেরকম এমার্জেন্সি কিছু ছিল না। তো এই কাজটা যদি তুই পরে করতিস, মেয়ের পরীক্ষা চলাকালীন সময় যদি তুই বাড়িতেই থাকতিস, বাড়িতে অন্য কাজ করতিস, সেটা দর্শকদের ভালো লাগতো। তুই ভাবছিস আমার মেয়ে সেফ হ্যান্ডে আছে, ভালোই আছে, এরকমটা আমাদের অভ্যাস হয়ে গেছে, সেই ব্যাপারটা তুই ভাবছিস। কিন্তু সোশ্যাল মিডিয়াতে এরকম অনেক মানুষ রয়েছে যারা কিনা এই কথাগুলো বলেছে, তারা এরকমটাই করে। কারণ এখন হান্ড্রেডের মধ্যে ওই বলা যায় নাইনটি এইট পার্সেন্ট বাবা মায়ের মানে বাবা মায়েরা প্রাইভেট টিউটার রেখে দেয়। আর প্রাইভেট টিউটার আসলে পরে খুব ইমার্জেন্সি ছাড়া তারা কখনো ঘরের বাইরে বের হয় না। আরও একটা জিনিস আমি কখনো দেখিনি, তুই দিদিমণি বা আঁকা দিদিমণি বল, এমনি পড়াতে আসে যে, তারা আসলে পরে কোনো সময় এক কাপ চা তাদেরকে করে দিয়েছিস, কোনো স্ন্যাক্স তাদেরকে দিয়েছিস, কেউ আসে ইভিনিংয়ে, কেউ আসে মর্নিংয়ে, তাদেরকে তুই কখনো স্ন্যাক্স দিয়েছিস সেটা কিন্তু কখনো দেখিনি, কখনো আজ পর্যন্ত দেখিনি। হ্যাঁ, বিশেষ বিশেষ ইভেন্টে তুই তাদেরকে গিফট this, এই যেমন টিচার্স ডেতে দিলি, এর আগে দুই বছর আমি দেখেছি টিচার্স ডেতে তুই, গত বছর তো তুই পুরনো দিদিমণিকেও দিয়েছিস, এই এই নতুন দিদিমণিকেও দিয়েছিস, এইবার আবার পুরনো দিদিমণি বাদ হয়ে গেছে, সেটা সত্যি সত্যি বিয়ার তো করা যায় না এত, তাই নতুন দিদিমণিকে দিয়েছিস। এইগুলো তোর আছে, দেওয়া থোয়া এগুলো আছে। কিন্তু এই যে আসলে পরে তাদেরকে এক কাপ চা করে দেওয়া, এই চা করে দিলে পরে কি বলতো এনার্জিটা হাই হয়। এইবার অনেকে আছে চা খায় না, কিন্তু কিছু একটা স্ন্যাক্স না মুখের সামনে দিতে হয়। এটা আমরা যাদের কাছে যখন বাড়িতে পড়াতে আসতো আমরাও করেছি, আমাদের বাবা মাও করেছে, হ্যাঁ। আর যখন পড়তে যেতাম সেই ব্যাপারটা তো আলাদা, তাদের বাড়িতে যখন পড়তে যেতাম মাস্টারের বাড়িতে, সেই ব্যাপারটা পুরোটা আলাদা। এইগুলো না ভদ্রতার মধ্যে পড়ে, এগুলো ভদ্রতার মধ্যে পড়ে, কালচারের মধ্যে পড়ে। তোকে সেইগুলো আমি কোনো দিন দেখিনি, আশা করছি আর কেউ কোনো দিনও দেখেনি এই বিষয়গুলো।
এই একটা বিষয়। আর ওই একটা বিষয় যে বাচ্চাকে রেখে তুই চলে গেলি, যতই ভালো থাকুক বাড়িতে থাকাটা প্রয়োজন। ইমার্জেন্সি কাজ ছাড়া এইভাবে হুটফাট বাড়ির বাইরে বেরিয়ে যাওয়া, মেয়েকে যখন পড়াতে এসছে বা মেয়ের পরীক্ষা চলছে, না যাওয়াটাই ভালো। এর পরিবর্তে আবার আমাকে অন্ধকালা বোবা বলতে বসিস না, কারণ আমি দেখেই নিয়েই বলেছি, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি আরও একটা কথায়। সেই দিন সেই দিনই হচ্ছে আর কি, সেই দিন না তার পরের দিন, যাই হোক, ওই যে তোর সাথে একটা কাপলের দেখা হয়েছে, একটা কাপলের দেখা হয়েছে, স্বামী স্ত্রী, তারা হচ্ছে বেশ এক্সাইটেড হয়ে তোর ভিডিওতে কথা বলছিল, ঠিক আছে? তোর ভিডিওতে কথা বলছিল, বউটাও কথা বলছিল। এবার তুই সাথে সাথে ক্যামেরাটা ঘুরিয়ে দিলি, ওই নাচতে নাচতে যাচ্ছে, গাড়ির মধ্যে করে নাচতে নাচতে যাচ্ছে সেই দিকে। এটাকে কিন্তু অসভ্যতা বলে, সরি টু সে ডার্লিং, এটাকে অসভ্যতা বলে। কেউ একজন কথা বলছে, হয় তুই ক্যামেরাটা বন্ধ করে দিয়ে বলতে পারিস, কারণ তোর শুধুমাত্র কিন্তু ক্যামেরাটাও এই দিক থেকে এই দিক হয়নি, তোর কিন্তু কনসেন্ট্রেশনটাও এদিক থেকে এদিক হয়েছে, তোর কনসেন্ট্রেশনটা আগে এদিক থেকে ওদিক হয়েছে, তার জন্যই ফোনটা কিন্তু এরকম ঘুরেছে। তো আমাদের সামনে যারা আসে কথা বলে, ওইভাবে যদি হঠাৎ করে ঘুরে যায় না, ওটা তাদেরকে অপমান করা হয়। ওটা আমার ভীষণ পরিমাণে খারাপ লেগেছে। এই সম্পর্কিত কোনো কমেন্ট আমি তোর কমেন্ট বক্সে খেয়াল করিনি, এসেছিল হয়তো, কিন্তু এটা আমার মাথায় ট্রিগার করেছে যে না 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 এরকমটা করা, তুই বিশ্বাস করবি না, ঠিক সেই সময়টাতেই আমার মনে হয়েছে যে এটা কি করলো, ওরকম নাচতে নাচতে যাচ্ছে, ওটা আমাদের দেখানোর কি দরকার ছিল? তোর ভিউয়ার্স তোকে নিয়ে কি কথা বলছে সেটা শোনা আমাদের কাছে বেশি ভালো লাগতো, তাই না? এই জিনিসগুলো মাথায় রাখবি, ঠিক আছে? যেহেতু তুই আমাকে খাসি খাইয়েছিস, আমি তোকে ভালো ভালো সাজেশন দিচ্ছি। হুম, এইবার নেক্সট, সেটা হচ্ছে গতকালকে সদ্য সদ্য ভিডিও, সেখানে দেখলাম যে তোর শ্বশুরবাড়িতে অনুষ্ঠান চলছে, কি ষষ্ঠী যেন চলছে না কি, তুই বলেছিস অশোকা ষষ্ঠী, কেউ আবার বলেছে চাপড়া ষষ্ঠী নাকি, যাই হোক এরকম কোনো একটা অনুষ্ঠান চলছে, কীর্তন টীর্তন হচ্ছে, সেখানে একটা বারের জন্য যেতে পারলি না। হ্যাঁ বুঝতে পারছি এখন তোদের অনেকটাই চাপ বেড়ে গেছে, ভ্লগিং তো আছেই, ভ্লগিংটা আমি বলবো না মানে কি বলবো খুব সহজ, কারণ আমি ভ্লগিং করি তো আমিও জানি। যেদিন বিশ্বাস করো বন্ধুরা, যেদিন দেখানোর মতন কিছু থাকে না না সেদিন ইচ্ছাই করে না ক্যামেরাটা হাতে নিই, কী দেখাবো। আমার তো এরকম ম্যাক্সিমাম দিন হয়, আমার তাড়াতাড়ি রান্না সারতে হয়, ওই সময়ে ক্যামেরা এদিক ধরবো ওইদিক ধরবো, আমার সময়ই থাকে না। সেই দিন যেদিন আমার রান্না বান্না হয়ে যায় সেদিন আমি ক্যামেরাই খুলি না, ইচ্ছে করে না। তো ভ্লগিংটাও ইজি বিষয় নয়, ঠিক আছে? কাজ করলাম সেটা দেখাতেও ইচ্ছা করে যে না কাজ করছি, নতুনত্ব কোনো কিছু বিষয়, পার্সেল আসলো সেটা দেখালাম, কোথাও ঘুরতে গেলাম সেটা দেখালাম, তখন একটা হিজ মানে কি বলে ওটাকে হুজুগ থাকে যে হ্যাঁ এটা দেখাবো, পাবলিক ভালোবাসবে। হুম, কিন্তু শুধু বসে বসে কি কথা বলবো, ভ্লগিং চ্যানেলে কি কথা বলবো। তো দেখলাম যে ভ্লগিংয়ের পাশাপাশি ওর হচ্ছে কি যেন বলে তোমার, আরে বলো না, অনলাইন যে বিজনেসটা খুলেছে, ঠিক আছে, গার্মেন্টস গার্মেন্টস বলে মেয়ের নামে যে দিয়ে যে গার্মেন্টস দিয়ে করছে আর কি বিজনেসটা, সেখানে হিউজ রেসপন্স পাচ্ছে। আমি তোমাদেরকে এটা কিন্তু বলেছিলাম, দেখেছো আমার কথা মিলেছে, কারণ ওর ফ্যান বেসটা আলাদা রকমের স্ট্রং, ঠিক আছে?
চারিদিকে যা কিছু হয়ে যাক, ম্যান্ডি নর্মাল ভিডিও দিলে পরেও এই চৌহদ্দির মধ্যে যে কয়জন ব্লগার রয়েছে যাদেরকে নিয়ে আমরা সমালোচনা আলোচনা করেছি কম বেশি, তাদের মধ্যে সবচেয়ে বেশি হাইতে থাকে ম্যান্ডি। আর সেটা কিন্তু এমনি এমনি না, না এখন কোনো নোংরামি দেখায়, না এখন কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট মানুষকে ছুড়ে দেয়, তবুও কিন্তু মানুষ ভালোবেসে ওকে দেখতে যায়, একটা টান হয়ে গেছে। তো সেক্ষেত্রে ওর কিন্তু মানে কি বলবো, একটা ফ্যান বেস প্রচণ্ড পরিমাণে স্ট্রং আছে। তো সেখান থেকে ওর বিজনেসটা হাইতে যাওয়া, এটা আমি প্রথম দিন বলেছিলাম, যেদিন এই বিষয়টা নিয়ে প্রথম দিন কথা বলেছিলাম আমি সেই দিনই বলেছিলাম, ঠিক আছে? তো এদের সবাইকে টেক্কা দেবে ও। এইবার আরও একটা বিষয় ভালো লাগলো যে ওরা অল্প অল্প মাল তুলছে আর সেগুলো সেল হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেশি খাই আনলে না, মাল যখন ঘরে পড়ে থাকবে তখন ওদের মাথার মধ্যে একটা আলাদা রকমের নেগেটিভিটি কাজ করবে যে এই এতগুলো মাল পড়ে রয়েছে, ধুর ভালো লাগছে না, ধুর ভালো লাগছে না। তখন ওই যে সেল হচ্ছে না, ওই জিনিসটা ওদের মাথা থেকে আউট হয়ে যাবে। এটা বেশ ভালো করছে, অল্প করা, অল্প ভিডিও করা, মানে লাইভও করছে ওরা একদিন দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে, এটা খুব ইয়ে করছে, তাতেই ম্যানেজ করতে পারছে না, মানে এনার্জি লেস হয়ে যাচ্ছে। হুম, এটা বড্ড স্বাভাবিক। ওই কাজ, ওই যে লাইভ করা যেমন তেমন, আধা ঘন্টা এক ঘন্টার জন্য ওরা বেশি লাইভও করে না, আধা ঘন্টা এক ঘন্টার জন্য লাইভ করলো, তারপরে যে যে বুকিং বুকিং নেওয়া, তারপরে অ্যাড্রেস লেখা, অ্যাড্রেস জায়গায় জায়গায় সেট করা, মানে আটটা নটার সময় ওদের লাইভ হয়ে যাচ্ছে, তারপরে তিনটে দুটো তিনটে পর্যন্ত ওদের বুকিং চলছে, সব সেট করছে। এটা কিন্তু কম বিষয় নয়। এমনিতে ওরা আড়াইটে তিনটে পর্যন্ত জেগে থাকে, ওটা কিন্তু রিল্যাক্সে শুয়ে শুয়ে জেগে থাকে, সেই বিষয়টা পুরোটা আলাদা। এটা কিন্তু একটা প্রেশার কাজ করছে। তো হ্যাঁ, প্রেশার তো থাকবেই। আস্তে আস্তে এমন জায়গায় যাবে যেখানে কিনা ওরা একটা মানুষ রাখতে পারবে, হেল্পিং হ্যান্ড রাখতে পারবে, যে যারা কিনা এই সমস্ত কাজে সাহায্য করবে, তখন একটা আলাদা জায়গায় চলে যাবে। তো এই কারণের জন্যই দেখলাম ওর কমেন্ট বক্সে কমেন্ট এসেছে এই রিলেটেড যে ব্যবসা ব্যবসা করে এমন জায়গায় গেছো যে তুমি এখন আর কি শ্বশুর বাড়িতে যাওয়ার পর্যন্ত টাইম পাচ্ছ না। তোমরা বিশ্বাস করবে, আজকে আমার প্রথম কাজ, আমার বাড়িতে প্রথম কাজ হলো আমি আরেকটা আমার যে ফোন আছে যেটা নিয়ে মাঝে মধ্যে ছবি টবি দেখাই, সেই ফোনটা অন পর্যন্ত করিনি আমি, সারাদিনের টাইমই পাইনি, আমি ফোনটা অন করার টাইম পর্যন্ত পাইনি। আর সেখানে ওরা একটা বিজনেস হ্যান্ডেল করছে নিজেরা, তো সেখানে তো এইটুকু গাফিলতি হতেই পারে। আর আমি নিজে চোখে দেখে এসেছি, এতদিন বলে না ক্যামেরায় দেখতাম, এবার আমি নিজে চোখে দেখে এসেছি যে ওদের বন্ডিংটা কি। আমরা গেছি, চাটা ওর শাশুড়ি করে নিয়ে এসেছে, আমাদের হলে এরকম হতো না। সে আমি যত টাকাই ইনকাম করি না কেন, আমার শাশুড়ি মাকে আমি বলতেই পারতাম না, আমাদের মধ্যে সেই বন্ডিংটাই নিয়ে আমি, আর আমি জানি এরকম ম্যাক্সিমাম আছে, ব্যতিক্রম ম্যান্ডির মতন শাশুড়ি পাওয়া এরকম ব্যতিক্রমও অনেক আছে। আবার আমার, আমি যেই বন্ডিং বললাম আমার শাশুড়ি মায়ের সাথে, এটাও অনেকটাই আছে। আমি বলতেই পারবো না যে একটু চা করো তো, আমি বলতেই পারবো না। সে তাদের সোর্সে আত্মীয় স্বজন আসুক বা আমার সোর্সে কেউ আসুক না কেন, আমি বলতেই পারবো না। তো যাই হোক, সেই জায়গাটা ওর আছে, বেশ ভালো লাগে দেখে। আমি দেখে অবাক হয়ে গেছি, সত্যিই অবাক হয়ে গেছি দেখে। তো সেখানে ওদের সেই বন্ডিংটা আছে।
আমরা যতই বলি না কেন, হ্যাঁ গেলে ভালো হতো, যাওয়াটা উচিত ছিল, এক তো ব্লগিংয়ের জন্য ভালো হতো, তারপরে হচ্ছে একটা যে বলে না ওটা দায়বদ্ধতা, সেটার দিক থেকেও ভালো হতো। বাট আমার মনে হয় যে স্যান্ডির মা, স্যান্ডি যে বিজনেস করছে, মানে ছেলে যে বিজনেস বিজনেস করছে, তাতেই খুশি, তাতেই খুশি, ঠিক আছে? তো এই তো গেল একটা বিষয়। আর কোনো বিষয় আছে কি যেটা নিয়ে আমার ম্যান্ডি রিলেটেড ভিডিওতে বলার আছে? না, আর সেরকম কোনো কিছু বলার নেই। হ্যাঁ, তো এই তো বহুদিন পর ম্যান্ডিকে নিয়ে ভিডিও করলাম। হুম, তিন চারটে ভিডিওর টপিক পয়েন্ট মাথায় নিয়ে এই একটা ভিডিও করলাম, ঠিক আছে? তো কন্ট্রোভার্সি করি বা ব্লগিং করি, যাই করি না কেন, আখেরে কিন্তু আমি একটা মানুষ। যখন কারো প্রতি ইমোশনালি অ্যাটাচড হব আর সেই জায়গায় আমি আঘাত খাবো, অটোমেটিক্যালি সেই সময় যেই ভিডিওগুলো হবে সেইগুলো চিরফার হবে, হয়তো কারণ থাকবে না তা সত্ত্বেও চিরফার হবে। আর সেখান থেকে যখন নিজেদের একটা দেখায় একবার চোখাচোখি হওয়াতে যখন সমস্ত অভিমান গলে পড়ে গেল, যখন হাক করলাম, যখন গলে পড়ে গেল, তার পরিবর্তে যেই কন্ট্রোভার্সি হবে তার মধ্যে ফারাক আসবেই। কিন্তু হ্যাঁ, তাই বলে আমি পয়েন্ট মিস করব বা লজিক দিয়ে কথা বলবো না, এটা কিন্তু হতে পারে না। আফটার অল আমার যারা সাপোর্টার আছে তারা সবসময় চাইবে যাতে আমি নিজের দিকটা বজায় রেখে এবং যাকে নিয়ে কন্ট্রোভার্সি করব তাকেও খুব বেশি পরিমাণে হার্ট না করে তাকে তার জায়গাগুলো দেখিয়ে দেওয়া। আমি জানি আমার সাপোর্টাররা সবসময় এই সুতপাকেই চাইবে, কমেডি দিয়ে, সিরিয়াসনেস দিয়ে সমস্ত বিষয়টাকে এলাবোরেট করা। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।